এবার দাদা কিছু অন্য ধরনের প্রশ্ন করি, প্রশ্ন বলবো না মানে জিজ্ঞাসা, এটা র্যাপিড ফায়ারের মতো। তোমার প্রিয় বাংলা অভিনেতা?
আমার প্রিয় বাংলা অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়।
বাংলা অভিনেত্রী?
বাংলা অভিনেত্রী আমার অপর্ণা সেন।
অপর্ণা সেন। প্রিয় বলিউড মানে হিন্দি অভিনেতা?
রাজেশ খান্না।
রাজেশ খান্না। প্রিয় অভিনেত্রী বলিউড?
বলিউডে প্রিয় অভিনেত্রী আমাকে বলতে গেলে দু তিনজনের নাম বলতে হয়, তার মধ্যে বিশেষ করে আমি যার নাম উল্লেখ করব তিনি বৈজয়ন্তীমালা এবং ওয়াহিদা রহমান।
বৈজয়ন্তীমালা, ওয়াদিয়া রহমান।
আমি তখনকার দিনের কথা বলছি, এখনকার।
হ্যাঁ, আমি সব মিলিয়েই বলছি আর কি। প্রিয় গায়ক মেল?
মান্না দে।
মান্না দে। প্রিয় গায়িকা?
লতা মঙ্গেশকর।
লতা মঙ্গেশকর। অনেক জায়গা ঘুরতে গেছো তুমি আশা করি, তো তোমার এখন অব্দি যতগুলো জায়গা ঘুরতে গেছো সবচেয়ে ভালো লেগেছে কোন জায়গা?
সবচেয়ে ভালো লেগেছে আমার, এখন যা ঘুরতে গেছি আমার শহরের কথা বাদ দিয়ে বলছি, কারণ আমার জলপাইগুড়ি শহরে বা আমাদের উত্তরবঙ্গে প্রচুর ঘোরার জায়গা আছে, আর সবটা আমরা কেউই হয়তো এখন মধ্যে যেতে পারিনি, বাইরে থেকে লোকজন এসে দেখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কিন্তু আমার নিজের অভিজ্ঞতায় বলবো যে আমার যেটা ভালো লেগেছে সবচেয়ে সেটা হচ্ছে আমার কাশ্মীর ভ্রমণ।
কাশ্মীর ভ্রমণ। আচ্ছা, এবার আরেকটা বিষয়, শেষ বিষয়ের দিকে চলে যাচ্ছি। নতুন প্রজন্ম, আমার ছেলেটা বড় হচ্ছে, আমার মেয়েটা বড় হচ্ছে, বা আরো অন্যান্য জেনারেশন তোমারও বাড়িতে আর বড় হচ্ছে তিল তিল করে অনেকেই। এই যে নতুন প্রজন্ম যারা five six seven eight nine ten বা মাধ্যমিক অতিক্রান্ত হলো, তাদের জন্য তোমার বার্তা বা তাদের তুমি কি দিক নির্দেশ করতে চাইছো?
প্রথমত আমি, অনেকে বলবে আমি ব্যবসায়ী বলেই বোধহয় বলছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাঙালিরা প্রচন্ড পরিমাণে ব্যবসা বিমুখ হয়ে গেছে।
একদম।
এই জায়গাটায় আমি বলবো যে বাঙালিরা ব্যবসায় এগিয়ে আসুক, কারণ বাঙালি যদি ব্যবসা করে বুদ্ধির দিক থেকে, ব্যবসায়িক বুদ্ধির দিক থেকে কিন্তু ব্যবসা বাঙালিরা কোনো সময় পিছিয়ে নেই।
ঠিক,
তো আমি সবার কাছে অনুরোধ করব যে চাকরির জন্য ছোটাছুটি না করে, কারণ আজকাল আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের চাকরির পরিসরটা অত্যন্ত সংকীর্ণ হয়ে গেছে, সুযোগটাই নেই, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা ব্যাপক। কাজে আমি যদি প্রতিদ্বন্দ্বিতাকে প্রতিদ্বন্দ্বিতাকে ছেড়ে দিয়ে আমি যদি মনে করি যে আমি নিজে স্বনির্ভর হব, তার জন্য আমাদের যদি আমরা নিজেরা ব্যবসা তৈরি করি, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম প্রকল্প রয়েছে এই নতুন ব্যবসায়ীদের উদ্যোগকে স্বাগত জানানোর জন্য, তাদেরকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য অনেক রকম প্রকল্প রয়েছে। সেগুলো প্রকল্পগুলোকে গ্রহণ করে নিয়ে যদি সবাই ব্যবসা মুখর ব্যবসামুখী হয়ে আসে আমাদের বাঙালি সমাজ, তাহলে আমার মনে হয় যে বাঙালি সমাজ আরো অনেক দূর এগিয়ে যেতে পারবে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালিরা ভালোভাবে ব্যবসা করছে এবং আমার মনে হয় জলপাইগুড়ির ছেলেমেয়েরা সেভাবে পারবে। আর সবচেয়ে বড় কথা আমরা দেখতে পাচ্ছি যে ছেলেরা ব্যবসা বিমুখ হয়ে গেলেও আমি কিন্তু দেখতে পাচ্ছি জলপাইগুড়ির মেয়েরা কিন্তু স্বনির্ভরতার লক্ষ্যে ব্যবসা অনেক দূর এগিয়ে গেছে।
একদম একদম একদম। আর আরেকটা বিষয়, দীর্ঘদিন তুমি এই বাণিজ্যিক মহল বা ব্যবসা মহলের সঙ্গে যুক্ত, প্রতিষ্ঠিত, সেক্ষেত্রে এডুকেশন এই ব্যবসার ক্ষেত্রে কতটা কার্যকরী বলে তুমি মনে করো?
ভীষণ। এখনকার দিনে আমরা যখন ব্যবসা করেছি সেই সময়টায় এইট পাস হলেও ব্যবসা করা গেছে।
আচ্ছা,
আজকালকার যে টেকনোলজি তৈরি হয়ে গেছে বা আজকালকার দিনে যেভাবে ব্যবসা করতে হচ্ছে, তাতে কিন্তু শিক্ষিত কিছুটা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা অর্জন করা প্রয়োজন। কারণ আমাকে এখন সোশ্যাল মিডিয়ার সাহায্য নিতে হচ্ছে ব্যবসার পরিসর বাড়াতে গেলে। আমাকে ব্যাংকিং সিস্টেম বা গভর্নমেন্টের যে সমস্ত আছে প্রপোজালগুলো আছে যেগুলোকে আমরা নীতি গ্রহণ করতে পারি, সেগুলোকে বোঝার জন্য কিন্তু একটা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে। এবং শিক্ষা যদি থাকে তাহলে ব্যবসা অনেক দূর এগিয়ে যেতেই পারে। আমাকে সাহায্য নিতে হবে শিক্ষা, সোশ্যাল মিডিয়া, গভর্নমেন্ট প্রজেক্ট বিভিন্ন যে আছে সেগুলোকে নিতে হবে। তার সাথে সাথে আমার যে অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টেন্সিটাকে মেনটেন করার জন্য আমার একটা শিক্ষাগত যোগ্যতা দরকার।
একদম।
তাহলে আমি আদতেই বুঝতে পারবো না যে আমি সারা বছর কত ইনভেস্ট করলাম, কত প্রফিট হলো, কত কত টাকা আমি খেয়ে ফেললাম আর কত টাকা আমার ব্যবসা ক্যাপিটাল গ্রোথ হলো। এটাকে লক্ষ্য করতে গেলে কিছু শিক্ষা তো প্রয়োজন আছে।
ঠিক। আচ্ছা, অনেক আহ, তোমার থেকে সময় চেয়ে নিলাম এর জন্য। আর একটা অনুরোধ, দুকলি শুনতে পারি কি? তোমার পছন্দের যে কোনো দুকলি।
তাহলে আমার খুব প্রিয় গান আমি একটু দুকলি গাইছি। হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পড়ে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই।
দারুণ, দারুণ। হ্যাঁ, আমরা সবাই চাইবো যারা আহ, তোমাতে মুগ্ধ, এই কথাটাই বলবো, তোমাতে মুগ্ধ আমরা, তোমার শুভাকাঙ্ক্ষীও বটে এবং তোমার আশীর্বাদ ধন্য আমি। আরো তোমার সঙ্গে এগিয়ে চলুক এবং গান শুনবো বিকাশদার কাছ থেকে, সাথে রেখো, পাশে রেখো। Thank you দাদা।
শোনাবো তোমাকে, আমি গান শোনাবো, তুমি চেয়েছো, আমি ভয়েস রেকর্ড করি, তোমাকে আমি গান শোনাবো, আমি অবশ্যই শোনাবো। তুমি ভালো থেকো গদাই, সবাইকে নিয়ে, তোমার পরিবারকে নিয়ে তুমি এগিয়ে চলো। তুমি যে নিষ্ঠা নিয়ে নিজের কর্মজীবনটাকে চালাচ্ছ, তার সাথে সাথে পারিবারিক দায়িত্ব পালন করছো, সেটা আমাদের সকলের শুভেচ্ছা তোমার সাথে আছে। তুমি এগিয়ে যাও, তুমি পারবে, তুমি জিতবে, এ বিশ্বাস আমার আছে।
তুমি খুব ভালো থাকো, তোমার মতো ভালো মানুষকে খুব দরকার আজকের দিনে দাঁড়িয়ে। Thank you দাদা।